একটু বলি যে মনে করেন আপনারা অলমোস্ট সবাই জেলে গিয়েছেন, আমি যতটুকু জানি। জেলে যাওয়ার পরে আপনার স্ত্রী বা মেয়েকে পুলিশ আপনাকে ক্রস ফায়ার দিবে এটা মনে করে তারপরে ধর্ষণ করেছে, ধর্ষণ করে পেটে বাচ্চাও দিয়ে দিয়েছে। অ্যাবর্শন তো আর করাইতে পারে না লজ্জায় শরমে। আপনাদের ঘরে যদি এরকম একটা বাচ্চা টাচ্চা যদি থাকে, মনে করেন থাকে, কেমন লাগবে? আসতে কিনা ওইটাও তো আল্লাহই জানে, থাকতে পারে না। কেন বললাম জানেন কথাটা? আলেপের কথা মনে আছে? আমার এই চ্যানেলে একটু পিছনে যায় ভিডিওগুলো দেখেন। এই পুলিশ অফিসার এক ব্যক্তিকে ধরে তার স্ত্রীকে তার স্বামীর ক্রসফায়ারের ভয় দেখিয়ে রোজা ভাঙিয়ে রোজার মাসে তারপরে ধর্ষণ করেছে। দেখেছেন আমার এই চ্যানেলে ভিডিওটা? এরকম ষোলো জন আমাদের বাংলা এডিশন অফিসে গিয়েছিল। তো বাংলা এডিশনের কাছে যারা গিয়েছে ওরা তথ্য দিয়ে দিতে চায়, নাম টাম বলার পারমিশন দিচ্ছেন। তা বললাম নাম টাম কিছু যদি না বলি, কোনো পুলিশের নাম বলতে দিবেন না, ওরা লজ্জায় ইয়ের কারণে বলতে চায় না। তো এখন ওই ব্যক্তি শুধু আমাদের কাছে বক্তব্য দিয়েছিল, কারণ ওর স্ত্রী মারা গিয়েছে, এগুলো নিয়ে দ্বন্দ্ব, সাংসারিক দ্বন্দ্ব টন্দ্ব, তারপরে আবার উনি গর্ভবতী ছিল, এইসব সমস্যা টমস্যা মিলে হঠাৎ করে মারা গিয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে এটা নিয়ে খুব খারাপ পরিস্থিতি চলছিল, মারা গিয়েছে। সে লোকের কথা শোনেন নাই? ওই লোকের স্ত্রীকে এইভাবে জোর করে ধর্ষণ করেছে। আমরা তো জানি না আরো কত মানুষের স্ত্রীকে এইভাবে ধর্ষণ করেছে যারা আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইতে পারেনি। আপনি মাফ করে দেওয়ার কে? তাদের কাছে জিজ্ঞেস করেছেন? ভারত গেল পনেরো বছরে যা করেছে সেটার শাস্তি হতে হবে, শুধু শাস্তি না, সারা জীবনের জন্য তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আপনি দুই দিনের মাথায় মাফ করে দেন। খিলগাঁয়ের জনির কথা মনে আছে? বুকে গুলি কয়টা? উনিশ গুলি নিয়ে তারপরে মরতে হয়েছিল। ছোট বাচ্চা। তবে বাচ্চার কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন যে ওর বাপের এই হত্যাকাণ্ডকে সে মাফ করেছে কিনা? সারা দেশে সেই পাঁচই মে থেকে শুরু করে বিভিন্ন সময় এই দেশে গণহত্যা চালিয়েছে। ঠিক যখন আপনি কথাটা বলছিলেন তার এক মাস আগে, পনেরো দিন আগে একটা গণহত্যা চালিয়েছে। আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি। নিশ্চয়ই চাচা মিয়া ভিডিও টিডিও কোনো মমতাজ টমতাজ কারোর সাথে মনে হয় আকাম কুকামের কোনো ভিডিও আপনার আছে আওয়ামী লীগের কাছে বা রয়ের কাছে, এই জন্য আপনি বক্তব্য দিতে বাধ্য হয়েছেন। ওইটা আপনার বক্তব্য হওয়ার কথা না। আমি একজন একজন মানুষ হিসাবে, সুস্থ মস্তিষ্কের একটা মানুষ হিসাবে এটা আমি মনে করি না। হয় আমি পাগল হয়ে গিয়েছি, নাহলে আপনার কোনো ভিডিও টিডিও কিছু একটা আছে, নাইলে আপনি মাফ করতে পারেন না।
আপনাদের অনেকের খারাপ লাগতে পারে ভাই, এই দেশের এই জামাত ইসলামের কারণে আমি সরাসরি বলি, ধরেন আমাকে আমি কয়েকদিন আগে ওই যে বিরিয়ানি আলম সাহেব বলেছিলেন, তার সাথে আমার ওয়াশিংটনে আমরা মুশফিক ভাই টুশফিক ভাই এরা কয়েকজন ছিলাম একটা প্রেস ব্রিফিংয়ে এখানে। তো আমাকে জিজ্ঞেস করছিল যে আপনি নির্বাচন হলে কারে ভোট দেবেন? আমি বললাম নির্বাচন হলে জামাত ইসলামের ভোট দেবো। এখনও এটা প্রকাশ্যে, মানে এটা আমি যেটা বলি আমি সবার সাথে কথা ওইভাবেই বলি। বলছি হ্যাঁ জামাত ইসলামের দেবো। বলছে কেন জামাত ইসলামের কেন দেবেন? বললাম জামাত ইসলাম বিএনপি দুইটা আমার কাছে সমান দল, কিন্তু যেহেতু ওরা ইসলামটাকে একটু প্রেফার করে তো আমি এই কারণে জামাত ইসলামকেই ভোটটা দিব, বাট আমি বিএনপিকেও পছন্দ করি। এখনো বলছি, এই এক কারণে জামাত ইসলামের প্রতি মানুষের যে দুর্বলতা, এইটার কারণে বিএনপির চাইতে আপনারা অনেকেই হয়তো জামাত ইসলামের অনেকে, আমার তো মানুষ জামাত ইসলামই মনে করে, তো কালকে হয়তো মনে করছে আরে ইলিয়াস এর কি সমস্যা, কি ইলিয়াস তো এই জামাতও করে নি, তাহলে আসলে করে কোন দল? এখন আমি জামাত করি না, কিন্তু বিএনপির লোকজন কিন্তু আমার জামাত বানায়। এই যে জামাত বলা হয়, এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে ওই যে ধর্মীয় কথাবার্তা বলি, যখন অফিসে জব করতাম ইটিভিতে, রোজা রাখতাম, রোজা রাখাই তো আবার মাঝে মধ্যে ধরেন শুক্রবারে নামাজ টামাজ পড়ার জন্য সময় চাইতাম অফিসে, এই তো তো জঙ্গি, তো মানে শিবিরের লোক। আবার ওই হরতাল টরতালের সময় শিবিরের ওই ফুটেজ টুটেজ এগুলো আমি তাড়াতাড়ি পাইতাম আর কি, আমার কাছে এই তথ্য টথ্য আমি সোর্স মেনটেন করতাম। মনে করেন ওর সাথে ও এত ফুটেজ পায় কেমনে, কোথায় ভাঙচুর হয় এটাও জানে কেমনে, এইটাও আরেকটা কারণ। আমি একা না, আপনি বিএনপির সাথে বলবেন যে আমি বিএনপি করি বলে এই বা মানে বিএনপির কিছু দেখি না এটা বলে আপনি পার পাবেন, পাওয়ার সুযোগ নাই। কারণ বিএনপির সাথে আপনার অনেকগুলো জায়গায় পার্থক্য আছে, যে পার্থক্যটা আপনাকে মেনটেন করতে হবে। যে পার্থক্যগুলো কি? আবরার ফাহাদ বলেছিল সে শিবির করে, আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে শিবির সন্দেহে, জানেন না? আমি বেতন পেয়েছে তেইশ হাজার টাকা বেতন পাই মাত্র তখন, বেতনের পুরো টাকাটা নিয়ে তারপরে যে কোনো জামাত ইসলামের কোনো একটা জায়গায় দিয়ে এসছি, এটা একটা রসিদ ছিল, সেই রসিদটা আমার ডয়ারে ছিল, তেইশ হাজার টাকার একটা রসিদ। তেইশ হাজার আটশো টাকা বেতন পাইতাম তখন, আটশো রেখে দিয়েছিলাম, তেইশ হাজার টাকার রসিদটা দিয়েছিলাম। তো আমি যেহেতু ঢাকা শহরে আমার যেহেতু মানে নিজের বাবার বাড়িটাই আছে, আমি আমার যেহেতু মানে ভাড়া দিতে হয় না, আমি অফিসে অন্যদের চাইতে একটু রিল্যাক্স থাকতাম, কোনো বাজার টাজার কোনো কিছু আমার কোনো ঝামেলা ছিল না, তো আমি ওই টাকাটা দিয়েছিলাম। তো আমি ইটিভি থেকে যখন আমাকে যখন এই চেয়ারম্যান যখন জেলখানায় গেল, তখন আমার ড্রয়ার টয়ার তো আমি কোনো জিনিসপত্র কিছু নিয়ে আসার সুযোগ পাইনি, আমি আর অফিসে যাইনি, আমার ওইখানেই খুঁজে টুজে এই এগুলো পেয়েছিল। ওই রসিদটা নিয়ে ডিবির মনিরের কাছে দিয়ে এসেছিল আমাদের একুশে টেলিভিশনের অখিল পোদ্দার।
আমার অনেক ঝামেলা হয়েছে ভাই, শুধুমাত্র এই জামাতের পক্ষে কথা বলা কিংবা জামাতের মতো করে কথা বলার কারণে। এই দায় আপনাদেরকে নিতে হবে। আবরার ফাহাদ মারা গিয়েছে, এই দায় আপনাকে নিতে হবে। আপনি ইসলাম নিয়ে রাজনীতি করেন, এই জন্য আপনার নামে যাদেরকে ফজরের নামাজ পড়তে যাওয়ার কারণে জঙ্গি বানিয়ে শিবির ট্যাগ দিয়ে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, যাদের স্ত্রীদেরকে ধর্ষণ করা হয়েছে, এর সব দায় জামাত ইসলামকে নিতে হবে। এই জন্য আপনার দায় অনেক বেশি বিএনপির চাইতে। বিএনপি তো ভাই খালি খালেদা জিয়া, তারেক রহমান, জিয়া পরিবার বাদ দিলে বিএনপির নাইনটি পার্সেন্ট মানুষের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নাই। আপনি যদি নাকি এই ভারতের ইস্যুটার সামনে নিয়ে এসে যদি বলেন, ভাই বিএনপির বহু মানুষ আছে। এই যে সালাউদ্দিন দেখেন না, সালাউদ্দিন ইন্ডিয়াতে ধরে নিয়ে গিয়েছিল, আমরা জানি, ধরে নিয়ে যে তাকে গুম করেছিল, ওই গুম হয় নাই, ওই বাংলাদেশের মানুষকে গুম করছিল। ইন্ডিয়াতে বসে আসে আমাদের সাথে ফোনে কথা বলে, আমার সাথে অনেকবার কথা হয়েছে, ইন্ডিয়াতে বসে থেকে কথা বলে আমার সাথে, অনেক ইনস্ট্রাকশন দিত, ভাই এরকম করেও এরকম এই সেই। আমি খুব অবাক হইতাম যে ইন্ডিয়াতে বসে সে কথা বলে, তারে র কিছু বলে না। তখন কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করতাম যে সমস্যা, এরা আসলে ইন্ডিয়া নিয়ে গিয়েছে ভাব ধরানোর জন্য, সে আসলে রয়েরই লোক, ওইখানে নিয়ে তাকে ট্রেন আপ করা হচ্ছে বিএনপিকে, যাতে সে দেশে গিয়ে তারপরে সার্ভিসটা দিতে পারে। সেই সার্ভিস এখন এস আলম টেস আলম এদের সবাইকে বাঁচায় সালাউদ্দিন সাহেব দিচ্ছেন। তো বিএনপিরে যদি আপনি তারেক রহমান, খালেদা অর্থাৎ জিয়া পরিবারের বাদ দেন, আমি জানি না ভাই কয়জন খুঁজে পাবেন সেখানে এন্টি ইন্ডিয়ান লোক। mirza fokhrul এই দলের দ্বিতীয় পার্সন, তার মতো লোক ভারতীয় এজেন্ট। এরপরে আর কে কোথায় আছে আমরা জানি না, এটা নিয়ে আজকে কথা বলছি না যেহেতু আজকে ওইটা বাদ। তো মানুষের প্রত্যাশা জামাত ইসলামের উপরে অনেক বেশি, বিশেষ করে ভারতের ক্ষেত্রে, কারণ ভারতের সাথে আপনারা একাত্তরে হেরেছেন। এই গত কয়েক বছরে আপনাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে, পনেরো বছর আপনাদের যেসব শিবিরের ছেলে পেলে আছে, জামাতের লোকজন আছে, তাদেরকে প্রচণ্ড কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে। এই কষ্ট আপনাদের উপরের এই তাহের ঠাকুরের মতো, এই তাহের মিয়ার মতো এরকম দুই চারজন রয়ের এজেন্টকে নিয়ে আপনি এই পুরো দেশের সব মানুষকে বিপদে ফেলতে পারেন না। জামাতে ইসলামকে নিয়ে অনেক কিছু বলার মতো সুযোগ ছিল, কিচ্ছু বলি নাই। আপনি জানেন এটিএম আজহার এখনো পর্যন্ত জেলখানায় আছে। বাংলাদেশের মানুষকে বিষয়টা বলি, কেন আছে জেলে জানেন? জেলে আছে জামাত ইসলামের কয়েকজন নেতার কারণে। তারা ইচ্ছা করে তাকে জেলখানায় রেখেছে, তারা চায় না সে ছাড়া পাক।
পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত জামাত ইসলামের অনেক নেতার বাড়িতে আওয়ামী লীগের লোকজনকে লুকিয়ে রাখা হয়েছে। শিবিরের ছেলে পেলে যায় কিছু কিছু জায়গা থেকে তুলে জোর করে তারপর জামাতের সাথে যুদ্ধ করে তাদেরকে বের করেছে। জামাত ইসলামের সাথে শিবিরের একদম খুব স্পষ্ট কিছু দ্বন্দ্ব, তারা সেই বিষয়গুলো বাইরে আসতে দেয় নাই, কিন্তু সেই দ্বন্দ্বগুলো এখন প্রকাশ পাচ্ছে। জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে যারা এই দলের সমর্থক কর্মী যারা যেখানে আছেন, আপনারা যদি মনে করেন ভাই সন্তোষ শর্মার মতো লোককে এরকম একটা জায়গায় জায়গা দিয়ে জামায়াত ইসলাম ভালো কাজ করেছে এবং আপনারা সেটাকে সমর্থন দেবেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আজকের পর থেকে জামায়াতে ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে Ilyas Hussain কথা বলবে না। আপনাদের সম্মান থাকলো কি না থাকলো যায়ও না আসেও না, কারণ এই জামাত ইসলাম আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। ওরা ভারতীয় চর, তোমরা পাকিস্তানি চর। আমরা পাকিস্তানের সাথে প্রচণ্ড ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু তুমি পাকিস্তানের হয়ে এই দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে তারপরে এই দেশে এসে রাজনীতি করবা, রাজনীতি করতে এসে যখন যার দিকে মনে চায় তার পক্ষ হয়ে কাজ করবা, আর তোমারে আমরা কোলে তুলা তুলা নাচবো, এটা মনে করার কোনো কারণ নাই। এই কারণেই আজকের ভিডিওতে সবশেষ যেটা বলতে চাই, তোমাদের এই গত পনেরো বছরে তোমার দলের ভেতরে যত মানুষজন নির্যাতন সহ্য করেছে তাদের কাছে পারমিশন নেওয়া, তারপরে সন্তোষ শর্মাকে কালকে স্টেজে উঠিয়েছিল কিনা, এটার পরিষ্কার জবাব তোমাদের Facebook, website, television, press release এসবের মাধ্যমে আমরা জানতে চাই। আল্লাহ হাফেজ।